যদি পুরুষের শখের নারী হতাম তাহলে হয়তো কাজ না করেও তার মনের মতো হতে পারতাম। ঈদের দিন সেই ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে সংসারের সব কাজকর্ম শেষ করে মাটির চুলায় কুরবানির মাংস রান্না করে খাওয়ালাম, তারপরেও স্বামীর মন জয় করতে পারলাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে পবিত্র ঈদের দিন, সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, অনেক কাজ করেছি, তারপরে মা মেয়ে রেডি হয়ে ঈদের নামাজ পড়তে যাচ্ছিলাম। এর মধ্যে একটু আমাদের ছাগলটাকে দেখে যাচ্ছিলাম, ও ভীষণ মন খারাপ করেছিল। আসলে ওরাও বুঝতে পারে যে আজকে ওদেরকে কুরবানি করা হবে। তো নামাজ শেষ করে বাসায় চলে আসলাম। এখন আসলে ছাগল কুরবানি করার পালা। তো আমাদের বাড়ির এখানে বাগানেই ছাগল কুরবানি করা হয়, তাই আমি ছাগলটাকে বাসা থেকে হাঁটিয়ে নিয়ে আসছিলাম। আসতেই চাচ্ছিল না, অনেক বেশি ছোটাছুটি করছিল। তারপরে কোনো রকম তো নিয়ে আসলাম, এনে একটা গাছের সাথে বেঁধে রাখলাম। এই বাগানে মোটামুটি আমাদের আশেপাশে যারা কোরবানি দেয় এখানে পারিবারিক কোরবানি করা হয়, মানে আশেপাশের কিছু মানুষজন থাকে, খুব একটা ভিড় হয় না এখানে, তাই আমরা ছেলে মেয়ে উভয়ই এখানে থাকতে পারি। তো এখানে সবার ছাগলে কুরবানি করা হয়ে গেছিল, সবশেষে আমাদেরটাও নিয়ে যাচ্ছিল আমার শাশুড়ি। আর এগুলো দেখতে কিন্তু আমার ভীষণ ভয় লাগে। যাই হোক, তারপরে এদিকে ছাগল পরিষ্কার করা হয়ে গেছে, সবাই মাংসও কাটাকাটি করছে। এখানে কিন্তু সবাই সবার কাজে প্রচুর পরিমাণে ব্যস্ত। এখানে তেমন কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখানে মাংস মোটামুটি অনেকটাই কাটা হয়ে এসেছিল, আর আমাদের কুরবানির মাংস মোটামুটি এগারোটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিল। তো এখানে আমি দুই কেজি রান্নার জন্য আগে থেকে নিয়ে নিলাম, কারণ কুরবানির মাংস রান্না করে তারপরে সবাই খাওয়া দাওয়া করব। মানে আমাদের বাসায় সকাল থেকে কেউ কোনো কিছুই খায়নি, সবাই রাতে খাবার খেয়েছে। আর এই মাংস রান্না করার পরে তারপরে ভাত দিয়ে সবাই খাবে, এই জন্য আমি অল্প একটু আগেই নিয়ে আসলাম। এখন রান্না উঠিয়ে দিব। আর কুরবানির মাংস মাটির চুলায় রান্না করলে কিন্তু আরও ভীষণ মজা লাগে খেতে। যদিও কুরবানির মাংস যেভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে আমি হাতে মাখিয়ে রান্না করব, তাই সব রকম মশলা দিয়ে নিচ্ছিলাম। তবে আজকে একটু ঝাল ঝাল করে মাংস রান্না করব, এই জন্য গুঁড়ামরিচটা একটু বেশি করে দিয়েছি। তবে কাঁচামরিচ কিন্তু আমি সবসময় মাংসতে দিয়ে থাকি, এতে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো আসে। আর রান্না করার সময় এই গরম মশলা দিতে একেবারেই মনে থাকে না, তো সবশেষে গরম মশলা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি, আর খাঁটি সরিষার তেল দিয়ে কিন্তু আজকে হাতে মাখিয়ে মাংস রান্না করব। সব মশলা দেওয়া হয়ে গেলে এখন খুব সুন্দর করে মাংসটাকে মাখিয়ে নিব। আমি খাসির মাংস, গরুর মাংস সবসময় এভাবে হাতে মাখিয়ে রান্না করি, এভাবেই আমার অনেক বেশি ভালো লাগে। আর আজকে মাটির চুলায় রান্না করব, চুলাটাও কিন্তু অনেক সুন্দর করে লেপে দিয়েছে আমার শাশুড়ি। মানে সকালবেলা আজকে প্রথম আমি রান্না শুরু করেছি, তবে প্রচন্ড পরিমাণে গরম ছিল। তারপরে ভেবেছিলাম মাটির চুলায় এত মজা করে মাংস রান্না করে দিচ্ছি, হয়তো একটু সুনাম পাবো, তবে সেটা আর পেলাম কই। দিন শেষে আবার তাই শুনতে হলো যে তুমি সারাদিন কি এমন কাজ করো, শুধু ওই একটু রান্না বান্নাই করো। আর আমি রান্না করার সময় আমার মেয়ে সবসময় এরকম আমার কাছে কাছেই থাকে। তো এখানে আমি মাংস রান্না উঠিয়ে দিয়েছি। এখানে মাংস থেকে অনেকটাই পানি বের হয়ে এসেছে। যদিও বা আজকের কুরবানির মাংসে কিন্তু একটুও পানি দেওয়া লাগেনি, মাংসটা এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। এখন মোটামুটি মাংস রান্না প্রায় কমপ্লিট। তো এখানে আমি সব রকম মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দেওয়ার সাথে সাথে মাংসের কালারটাও অনেক বেশি সুন্দর চলে আসবে, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। আর খাসির মাংসের আলাদা যে একটা গন্ধ থাকে ওইটাও কিন্তু আর লাগবে না।
আমি একসময় এই খাসির মাংস একেবারেই পছন্দ করতাম না, তবে আমার মেয়ে পেটে আসার পর থেকে এখন মোটামুটি খাসির মাংস সবকিছুই খাই। তো মাংসটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছিল দেখতে। তো রান্না বান্না যেহেতু কমপ্লিট, এখন আসলে খাওয়া দাওয়া করার পালা। সেই রাত্রে খাবার খেয়েছি, এখন প্রায় বারোটা বাজতেছে, এই সময় খাবার খাচ্ছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।